অবস্থান আছে সেখানে নাকি কনস্ট্রাকশনের কাজ করে সেগুলো নাকি ব্যবসার কাজেই ভাবে ইনকামের ব্যবস্থা করবে যেখানে থাকেন মসজিদের মধ্যে সেই মসজিদের জমিকে নিয়ে যদি কোনো ব্যবসায়িক কোম্পানিকে দেওয়া হয় সংস্থাকে দেওয়া হয় তারা যদি সেখানে পাগলু ট্যান্স নৃত্য করেন তাহলে মাইনরিটি সমাজ কি সেটা মেনে নিতে পারবে আমরা পারতাম আমরা যারা হিন্দু আছি আমাদের মন্দিরে মন্দিরে যদি মৎস্য আমাদের ধর্মীয় স্থানে যদি থেকে সেই জায়গাটা বুঝতে হবে সরকারকে পশ্চিম বাংলায় একটা রাজনৈতিক দল কয়েকজনকে নিয়ে দাঙ্গা লাগাবার চেষ্টা করছে আর পশ্চিম বাংলার পুলিশ তাদের প্রোটেক্ট করছে আর নিরীহ যারা শিক্ষক তাদের উপর অত্যাচার করছে তার বিরুদ্ধে আমাদের লড়াই আমরা বলেছি থানাতে আমরা বলেছি শুরু করে জঙ্গিপুর থেকে শুরু করে আমরা ভারতীয় জাতীয় কংগ্রেস আমরা সমস্ত ধর্ম বর্ণকে নিয়ে আমরা চলতে চাই আমরা তাই ভারতবর্ষকে চল যারা বিভিন্ন ইস্যু থেকে মুখ খোলাবার জন্য মানুষের দৃষ্টিকে খোলাবার জন্য পশ্চিম বাংলায় মানুষে মানুষে যাতে যাতে ধর্মে ধর্মে লড়িয়ে দেওয়ার চক্রান্ত করছে তারপরে খালি তৃণমূল কংগ্রেসকে দেখে তৃণমূলের চোট টাকা লম্পট নেতাদের নিয়েছে থানায় পিস মিটিং করবে নেতা বানবো না অবিলম্বে পশ্চিম বাংলার সবই আছে আমরা চাই এখানে রাজনৈতিক ভেদাভেদ ফেলে সমস্ত রাজনৈতিক দলের নেতৃত্বকে নিয়ে অবিলম্বে প্রত্যেকটা থানায় মিটিং হোক এবং পশ্চিম বাংলার পরিবেশ যেন শান্তি পুলিশ আজকে তৃণমূলের দলবাসে পরিণত হয়েছেন পুলিশ আজকে বিভিন্ন জায়গায় তৃণমূলের নেতাদের তাবেদারি করছেন পুলিশ সেখানে বৈরিক উত্তর

দেখুন গোটা পশ্চিমবঙ্গ জুড়ে আজকে প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার থানা ঘেরাভের ডাক দিয়েছেন দশটা থেকে বারোটার মধ্যে পশ্চিমবঙ্গে জানেন তৃণমূলের অপদার্থতার জন্য কয়েকজন দুর্নীতিগ্রস্ত শিক্ষককে বাঁচাতে গিয়ে কয়েকজন তৃণমূলের চোর ডাকাতকে বাঁচাতে গিয়ে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি পশ্চিমবঙ্গ থেকে চলে গেছে এই শিক্ষকরা যখন তাদের মৌলিক অধিকার নিয়ে তারা তাই আন্দোলন লড়াই আন্দোলন করছে সেখানে পুলিশ তাদের উপর নির্মম অত্যাচার করছে এবং শিক্ষার জাতির যে মেরুদণ্ড যাকে আমরা বলি সিদ্ধারা সেই শিক্ষকদের উপরে তারা পদাঘাত করছেন তারা জুতো পরে তাদের বুকে পেটে লাদ মারছেন তাদের উপর অত্যাচার করছে যেটা ভদ্র সমাজ আমরা মানতে পারি না এবং তার সাথে সাথে আমরা দেখছি যখন ওয়াকা আপ কেন্দ্র করে গোটা পশ্চিমবঙ্গ অগ্নিগর্ম তখন পুলিশের কোনো সদার্থক ভূমিকা নেই মুর্শিদাবাদে দাঙ্গা চলছে মালদাতে দাঙ্গা চলছে মুর্শিদাবাদে ইতিমধ্যেই তিনজন সেখানে নিহত হয়েছে। কিন্তু পুলিশের কোনো সদার্থক ভূমিকা নাই পুলিশ দাঙ্গা না আটকে নিরীহ শিক্ষকদের উপর অত্যাচার করছে আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ করেছি এবং আমরা বলেছি পুলিশকে অবিলম্বে সমস্ত থানায় সর্বদলীয় পিস মিটিং ডেকে সেখানকার পরিবেশ পরিস্থিতির উপর নজর রাখতে পিস মিটিং এখন থানাতে বন্ধ কালি তৃণমূলের নেতৃত্বদের সঙ্গে যারা চোট ডাকাতদের সঙ্গেই পুলিশ প্রতিদিন নিয়ত মিটিং করতে ব্যস্ত আমরা বলেছি অবিলম্বে সর্বদলীয় বৈঠক সমস্ত থানাতে ডাকতে হবে